দুই হাজার পঁচিশ সালের শেষ কয়েক মাস বাকি রয়েছে। এই সময় যত ঘনিয়ে আসছে, উচ্চ বিল এবং নিম্ন তাপমাত্রার মিলিত প্রভাবে অনেক মানুষ বর্ধিত বিলের সম্মুখীন হতে যাচ্ছেন। এছাড়া ক্রিসমাস টাইমে মানুষের অন্যান্য খরচও আরও বাড়বে। দেশজুড়ে লাখ লাখ মানুষের জন্য জীবনযাত্রার ব্যয় পরিচালনা করা একটি দৈনন্দিন সংগ্রাম হিসেবে এই মুহূর্তে রয়ে গিয়েছে, কারণ পারিবারিক আয়ের তুলনায় জিনিসপত্রের যে দাম বা দৈনন্দিন যেই খরচ সেটা বৃদ্ধি পাচ্ছে। মুদ্রাস্ফীতি মহামারী পূর্ববর্তী স্তরে ফিরে আসা সত্ত্বেও ফিক্সড মজুরির কারণে পণ্যের দাম ক্রমাগত উচ্চ রয়ে গেছে। একই সময়ে অত্যধিক হাউস হোল্ড বিলের ফলে লাখ লাখ মানুষ প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য লোনের সাথে লড়াই করছে। রাসেল ট্রাস্টের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, প্রায় এক কোটি চল্লিশ লাখ প্রাপ্তবয়স্ক মানুষ পর্যাপ্ত খাবার ছাড়াই দিন কাটাচ্ছেন,
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
কারণ খাবারের বিল বহন করার জন্য প্রয়োজনীয় আর্থিক সক্ষমতা তাদের নেই। এদিকে গত পাঁচ বছরে জ্বালানি বকেয়া দ্বিগুণেরও বেশি বেড়েছে, যা জুনের শেষ নাগাদ চার দশমিক চার বিলিয়ন পাউন্ডে পৌঁছেছে। অ্যান্টি পভার্টি চ্যারিটি সংস্থা জোসেফ রাউন্ট্রি জানিয়েছে রাউন্ট্রি ফাউন্ডেশন জানিয়েছে, দুই হাজার উনত্রিশ সালের পরবর্তী নির্বাচনের আগে যুক্তরাজ্যের নিম্ন আয়ের পরিবারগুলো জীবনযাত্রার মানের সবচেয়ে খারাপ অবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। এই কঠিন অর্থনৈতিক পটভূমির বিরুদ্ধে পরিবারগুলোর জন্য তাদের প্রাপ্য সমস্ত সহায়তা দাবি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশে এখন প্রায় দুই কোটি চল্লিশ লাখ মানুষ ডিডব্লিউপি কর্তৃক দেওয়া বিভিন্ন বেনিফিট সুবিধা পাচ্ছেন, যার মধ্যে স্টেট পেনশনও রয়েছে। এই হিসাবে প্রায় তিনজনের মধ্যে একজন মানুষ বেনিফিটের আওতায় রয়েছে। তবু পলিসি ইন প্র্যাকটিসের নতুন গবেষণায় দেখা গেছে, প্রতি বছর চব্বিশ বিলিয়ন পাউন্ড মূল্যের বেনিফিট দাবি করা হয় না। তাই আপনি কি পাওয়ার যোগ্য সেটা নির্ধারণ করতে আপনি সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। আসছে নভেম্বর মাসে বেনিফিট প্রদান স্বাভাবিকভাবে সম্পন্ন হবে, কারণ এই মাসে ব্যাংক হলিডের দিন নাই, তাই সব ধরনের বেনিফিট নির্ধারণ নির্ধারিত তারিখেই দেওয়া হবে। Universal credit, state pension, pension credit, child allowance, disability living allowance, personal independence payment, attendance allowance, carers allowance, employment support allowance, income support, job seeker allowance প্রভৃতি বেনিফিট নির্ধারিত তারিখে দেওয়া হবে। এসব ব্যাপারে আরও বিস্তারিত জানতে সরকারি ওয়েবসাইটগুলো ভিজিট করতে পারেন। আসম আসম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।